আজকে তৈরি করছি গরমের সব থেকে একটা প্রিয় খাবার লেবুর শরবত। আমরা যখন বাহিরে গরমের সময় লেবুর শরবত খাই, মনে হয় যে বাসায় তৈরি করলে তো লেবুর শরবতটা এত মজা হয় না। তবে আমি যেভাবে বানাচ্ছি এভাবে যদি আপনি তৈরি করেন, বাইরের দোকানের মতোই লেবুর শরবতটা মজা হবে। লেবুর শরবত বানানোর মতো সহজ কাজ মনে হয় আর দুনিয়াতে নেই। এজন্য প্রথমে আমি কয়েক টুকরো লেবু চিপে নিচ্ছি। এখানে আমি একটা লেবু এভাবে চিপে নিচ্ছি। আমি লেবুটা সবসময় এভাবেই চিপে নিই, এতে আমার কাছে মনে হয় যে ফ্লেভারটা একটু বেশি অ্যাড হয়। ফ্রেশ লেবু দিয়ে লেবুর শরবতটা তৈরি করলে কিন্তু একটু বেশি মজা হয়। বাসায় রেখে দিয়ে 4-5 দিন পরে যে লেবু দিয়ে শরবত বানালে কিন্তু অতটাও স্বাদ আপনি পাবেন না। লেবুর রস নেওয়া শেষ। এখন আমি দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। চিনিটা আমি খুব বেশি পরিমাণ দিচ্ছি না, তবে লেবু শরবতে যদি একটু বেশি মিষ্টি মিষ্টি করে খেতে পছন্দ করেন তাহলে চিনিটা একটু বেশি দিবেন। এবার দিচ্ছি সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট যে উপাদান, বিট লবণ। বিট লবণটা দিলেই কিন্তু লেবু শরবতটা একদম বাইরের দোকানের মতো হয়। আমরা বাসায় যখন শরবত তৈরি করি তখন কিন্তু প্রায় খাবার লবণটাই দেই, কিন্তু বাইরের মামারা যখন শরবত তৈরি করে তখন কিন্তু ওনারা বিট লবণ ব্যবহার করে। এজন্য ওনাদের শরবতে একটা আলাদা ফ্লেভার অ্যাড হয়। এখন দিয়ে দিচ্ছি বাসায় থাকা নর্মাল পানি। আমি হাফ নর্মাল পানি দিব আর হাফ ফ্রিজের ঠান্ডা পানি দিব। তবে আপনি যদি চান পুরোটা নর্মাল পানি দিয়ে এতে কয়েক টুকরো আইস কিউবও দিতে পারেন। আমি এখানে ঠান্ডা পানিটা দিয়ে নিলাম। এখন সবকিছুকে ভালোভাবে গুলিয়ে মিশিয়ে নিচ্ছি। এই তো তৈরি লেবু শরবত। আপনি এতেই বাইরের দোকানের থেকে কেনা লেবুর শরবতের মতো একটা ফ্লেভার পাবেন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট দিবেন, আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন একটা সাবস্ক্রাইব করে দিবেন।